ঘন নীল পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক গ্রাম, নাম তার মায়াপুরী। গ্রামের পাশেই ছিল এক গভীর রহস্যময় অরণ্য, যার নাম ছিল আধারবন। লোকে বলতো, ওই বনে একবার যে ঢোকে সে আর ফিরে আসে না। দিনের বেলাতেও যেখানে সূর্যের আলো পৌঁছাতে ভয় পায়, সেই আধার বনের গভীরে বাস করত এক ডানাওয়ালা পরী, নাম তার নিহারিকা। তবে সে যেমন সুন্দরী, তেমনই ছিল দুষ্টু আর খামখেয়ালি। তার মায়াবী জগতে মানুষের আনাগোনা সে একেবারেই পছন্দ করত না। এই মায়াপুরী গ্রামেই বাস করত অরুণ, এক সুদর্শন, সাহসী এবং পরোপকারী যুবক। তার চওড়া কাঁধ, তীক্ষ্ণ দৃষ্টি আর নির্ভীক মন গ্রামের সবার কাছে তাকে নায়ক বানিয়ে তুলেছিল। কিন্তু অরুণের মনে ছিল এক অদম্য কৌতূহল, বিশেষ করে ওই নিষিদ্ধ আধার বনকে ঘিরে। একদিন গ্রামের এক বৃদ্ধা গুরুতর অসুস্থ হয়ে পড়লে কবিরাজ জানালেন, তার প্রাণ বাঁচাতে পারে একমাত্র আধার বনের গভীরে জন্মানো এক সঞ্জীবনী লতা। সবাই যখন ভয় পেয়ে পিছিয়ে গেল, অরুণ তার মায়ের আঁচলে মুখ গুঁজে থাকা শিশুটির চোখের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল, সে ওই লতা নিয়ে আসবেই। সমস্ত বারণ অগ্রাহ্য পরে হাতে একটা মশাল আর কোমরে একটা ধারালো ছোড়া গুজে সে প্রবেশ করল সেই অভিশপ্ত আধার বনে। আর ঠিক তখনই শুরু হল এক অবিশ্বাস্য রোমাঞ্চকর অধ্যায়, তা যার জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছিল। বনের ভেতরে পা রাখতেই অরুণ অনুভব করল এক অদ্ভুত শীতল স্রোত তার শির দ্বারা দিয়ে বয়ে গেল। বাইরের পৃথিবীর কোলাহল যেন এক মুহূর্তে থেমে গেছে। চারপাশে শুধু ঝিঁঝি পোকার একটানা ডাক আর শুকনো পাতার ওপর দিয়ে হেঁটে যাওয়া বাতাসের হিসহিসানি শব্দ। গাছগুলো এখানে সাধারণ গাছের মতো নয়, তাদের ডালপালাগুলো যেন জীবন্ত সাপের মতো একে অপরকে পেঁচিয়ে ধরেছে, আর তাদের বাকল এতটাই কালো যে মনে হচ্ছিল যেন কেউ কালি মেখে দিয়েছে। অরুণ যত গভীরে যাচ্ছিল, পথ ততই দুর্গম হয়ে উঠছিল। হঠাৎ তার চোখের সামনে ভেসে উঠল এক অদ্ভুত দৃশ্য। সে দেখল বনের মাঝখানে এক জায়গায় রাশি রাশি সোনার মোহর পড়ে আছে, যা সূর্যের আলো না থাকলেও জ্বলজ্বল করছে। এক মুহূর্তের জন্য তার মন লোভে আচ্ছন্ন হতে চাইল, কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। সে জানত এসবই মায়া, এই বনের ফাঁদ। সে মোহরের স্তূপকে অগ্রাহ্য করে এগিয়ে যেতেই শুনল এক মিষ্টি সুর। সুরটা এতই করুণ আর মন কেমন করা যে অরুণ নিজের অজান্তেই সেই সুরকে অনুসরণ করতে লাগল। সুরটা তাকে নিয়ে গেল এক স্বচ্ছ নীল জলের হ্রদের ধারে। সেই হ্রদের জলে ফুটেছিল হাজারো পদ্ম, আর প্রতিটি পদ্মের ভেতর থেকে ঠিকরানো আলোয় চারপাশ আলোকিত হয়েছিল।
হ্রদের ঠিক মাঝখানে একটি বিশাল শ্বেতপদ্মের ওপর বসেছিল এক অপরূপা কন্যা। তার চুল ছিল রাতের আকাশের মতো কালো, আর তাতে জড়ানো ছিল অজস্র জোনাকির মালা। তার পরনে ছিল চাঁদের আলোর মতো স্বচ্ছ পোশাক, আর পিঠে ছিল প্রজাপতির মতো দুটি রামধনু রঙের ডানা। সেই ছিল আঁধার বনের দুষ্টু পরী নিহারিকা। অরুণকে দেখেই তার সুন্দর মুখে ফুটে উঠল এক দুষ্টুমির হাসি। সে জানত এই যুবক আর পাঁচজনের মতো নয়, কারণ সে তার প্রথম ফাঁদ অর্থাৎ সোনার মোহরের লোভকে জয় করেছে। এবার তাকে আরও কঠিন পরীক্ষায় ফেলার জন্য নিহারিকা তার মায়া বিস্তার করল। অরুণ হঠাৎ দেখল তার সামনে তার গ্রামের বাড়ি, তার মা তাকে ডাকছে। সে প্রায় এগিয়েই যাচ্ছিল, কিন্তু তার হাতে থাকা মশালটার দিকে তাকিয়ে সে দেখল আগুনের শিখাটা কাঁপছে না, স্থির হয়ে আছে। সে বুঝল এটাও মায়া। সে চোখ বন্ধ করে জোরে চিৎকার করে বলল, কে তুমি? কেন আমার পথ আটকাচ্ছ? আমি কোনো ক্ষতি করতে আসিনি। তার এই নির্ভীক কণ্ঠস্বর শুনে নিহারিকা একটু অবাক হল। সে পদ্মের অপর থেকে উড়ে এসে অরুণের সামনে দাঁড়াল। তার চোখে ছিল কৌতূহল আর সামান্য বিরক্তি। সে বলল, তুমি মানুষ, তোমাদের স্থান এই বনে নয়, ফিরে যাও, নয়তো চিরদিনের জন্য এই বনের অংশ হয়ে যাবে, ঠিক ওই গাছগুলোর মতো। অরুণ দেখল আশেপাশের কিছু গাছের আকৃতি মানুষের মতো, যেন তারা যন্ত্রণায় চিৎকার করছে। তার বুকটা কেঁপে উঠল, কিন্তু সে ভয় পেল না। সে শান্তভাবে বলল, আমি আমার গ্রামের এক বৃদ্ধার জীবন বাঁচাতে এসেছি। সঞ্জীবনী লতা পেলেই আমি ফিরে যাব। দয়া করে আমাকে পথ দেখাও। নিহারিকা অট্টহাস্যে ফেটে পড়ল। দয়া? মানুষের মুখে এই শব্দটি মানায় না। তোমরা মানুষরা শুধু ধ্বংস করতে জানো, নিতে জানো। এই বনকে তোমরা শেষ করে দিয়েছ, এখন আবার এসেছ এর শেষ সম্বলটুকুও কেড়ে নিতে। অরুণের মনে হল এই পরীর মনে মানুষের ওপর গভীর কোনো ক্ষত রয়েছে। সে বলল, সব মানুষ এক নয় পরী, আমাকে একটি সুযোগ দিয়ে দেখো, আমি প্রমাণ করে দেব। নিহারিকার দুষ্টু মন এক নতুন খেলা খুঁজে পেল। সে বলল, বেশ, তোমাকে আমি একটা সুযোগ দেব, কিন্তু শর্ত আছে। তোমাকে আমার তিনটে ধাঁধার উত্তর দিতে হবে। যদি পারো তবে তুমি সঞ্জীবনী লতা পাবে, আর যদি না পারো তবে তোমার আত্মা চিরকাল আমার এই মায়াবীর হ্রদের পাহারাদার হয়ে থাকবে। অরুণ রাজি হয়ে গেল। নিহারিকা তার প্রথম ধাঁধাটি বলল, কোন জিনিস সব সময় তোমার সামনে থাকে কিন্তু তুমি তাকে দেখতে পাও না? অরুণ এক মুহূর্ত ভাবল, তারপর হেসে উত্তর দিল, ভবিষ্যৎ। নিহারিকা চমকে উঠল। উত্তরটা সঠিক ছিল। সে নিজেকে সামনে নিয়ে দ্বিতীয় ধাঁধাটি বলল, আমি যখন জন্মাই তখন লম্বা থাকি, আর যখন বুড়ো হয়ে যাই তখন বেটে হয়ে যাই। আমি কে?
অরুণ আবারও সঙ্গে সঙ্গে উত্তর দিল, মোমবাতি। নিহারিকার মুখে এবার বিরক্তির ছাপ স্পষ্ট। সে ভাবতেও পারেনি এই সাধারণ মানুষটা এত বুদ্ধিমান হবে। সে তার সবচেয়ে কঠিন শেষ ধাঁধাটি রাখল, কোন জিনিস ভাঙার পরেই তার আসল দাম বোঝা যায়? অরুণ এবার কিছুক্ষণ চুপ হয়ে রইল। তার মনে ভেসে উঠল গ্রামের মানুষের মুখ, অসুস্থ বৃদ্ধার মুখ। সে নিহারিকার চোখের দিকে তাকিয়ে শান্তভাবে বলল, মন অথবা বিশ্বাস। এই উত্তরটা শুনে নিহারিকা একেবারে স্তব্ধ হয়ে গেল। তার দুষ্টু চোখের চাহনি বদলে গিয়ে সেখানে একরাশ বিষণ্ণতা নেমে এলো। এই একটি শব্দ যেন তার বুকের ভিতরে থাকা কোনো পুরনো ক্ষতে আঘাত করেছে। সে শত শত বছর ধরে মানুষকে পরীক্ষা করেছে, ভয় দেখিয়েছে, শাস্তি দিয়েছে, কিন্তু কেউ কোনোদিন তার মনের কথা এইভাবে বলতে পারেনি। তার চোখের কোণে জল চলে এলো। সে কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কিভাবে জানলে? অরুণ বুঝতে পারল সে অজান্তেই পরীর সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করেছে। সে নরম গলায় বলল, কারণ আমি তোমার চোখে রাগ বা দুষ্টুমির চেয়েও বেশি করে দেখতে পাচ্ছি একরাশ একাকিত্ব আর যন্ত্রণা। অরুণের এই সহানুভূতিপূর্ণ কথাগুলো যেন নিহারিকার চারপাশের অদৃশ্য দেয়ালটাকে ভেঙে চুরমার করে দিল। সে কান্নায় ভেঙে পড়ল। শত শত বছরের জমানো কষ্ট, মানুষের প্রতি অবিশ্বাস আর ঘৃণা যেন আজ বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইল। সে অরুণকে তার অতীতের গল্প শোনাল। বহু বছর আগে একটা রাজকুমার এই বনে এসেছিল শিকার করতে। নিহারিকা তার রূপে মুগ্ধ হয়ে তাকে ভালোবেসে ফেলেছিল। সে তার সমস্ত জাদু, সমস্ত বিশ্বাস সেই রাজকুমারের পায়ে সঁপে দিয়েছিল। কিন্তু সেই রাজকুমার ছিল বিশ্বাসঘাতক। সে নিহারিকার থেকে তার জাদুর উৎস মায়ামণি চুরি করে তাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই মণি হারানোর পর থেকেই নিহারিকা তার উড়বার ক্ষমতা প্রায় হারিয়ে ফেলে আর এই আধার বনের অভিশাপে বন্দী হয়ে যায়। তার মন ঘৃণায় ভরে ওঠে আর সে প্রতিজ্ঞা করে আর কোনো মানুষকে সে তার রাজ্যে প্রবেশ করতে দেবে না। সেই থেকে তার এই দুষ্টুমি আর মানুষকে শাস্তি দেওয়ার খেলা, যা আসলে তার ভাঙা মনের এক বহিঃপ্রকাশ। অরুণের মন সহানুভূতিতে ভরে গেল। সে নিহারিকার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, আমি সেই রাজকুমারের মতো নই, আমি তোমাকে সাহায্য করতে চাই। বলো, কিভাবে তুমি তোমার মায়ামণি ফিরে পাবে? নিহারিকা অবাক হয়ে অরুণের দিকে তাকাল। এই প্রথম কেউ তাকে শাস্তি দেওয়ার বদলে সাহায্য করতে চাইছে। সে অরুণের হাতটা ধরল, আর সেই স্পর্শে অরুণ অনুভব করল এক বিদ্যুতের ঝলক, আর নিহারিকা অনুভব করল এক উষ্ণতা যা সে বহু বছর অনুভব করেনি। নিহারিকা জানালো, সেই মায়ামণি এখন আছে পাতালপুরীর এক দৈত্যের কাছে, যেটিকে সেই রাজকুমার বিক্রি করে দিয়েছিল। সেই দৈত্যকে হারানো প্রায় অসম্ভব।
কিন্তু অরুণ প্রতিজ্ঞা করল, সে নিহারিকার সম্মান, তার জাদু ফিরিয়ে আনবেই। এরপর শুরু হলো তাদের আসল পরীক্ষা। অরুণ আর নিহারিকা একসাথে যাত্রা শুরু করল পাতালপুরীর দিকে। এই যাত্রাপথ ছিল আরও ভয়ঙ্কর। পথে তাদের মোকাবেলা করতে হলো জীবন্ত পাথরের মূর্তিদের সাথে, যারা তাদের পথ আটকাতে চাইল। নিহারিকা তার সীমিত জাদু দিয়ে তাদের চোখে ধুলো দিল, আর অরুণ তার শক্তি আর বুদ্ধি দিয়ে পথ তৈরি করল। এরপর তাদের পার হতে হলো এক অগ্নি নদী। অরুণ নিজের গায়ের চাদর ভিজিয়ে নিহারিকাকে জড়িয়ে ধরে সেই নদী পার হল। আগুনের তাপে তার পিঠ পুড়ে গেলেও সে নিহারিকার গায়ে এতটুকু আঁচ লাগতে দিল না। এই বিপদ সংকুল যাত্রাপথে তারা একে অপরের অনেক কাছে চলে এলো। অরুণ দেখল নিহারিকার দুষ্টুমির আড়ালে লুকিয়ে আছে এক শিশুর মতো সরল মন, আর নিহারিকা দেখল অরুণের সাহসের পিছনে এক বিশাল হৃদয়, যা ভালোবাসায় পরিপূর্ণ। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ তৈরি হল, যা বন্ধুত্বের চেয়েও বেশি, কিন্তু ভালোবাসার কথা মুখে বলার সাহস কারও ছিল না। অবশেষে তারা পৌঁছাল পাতালপুরীর দৈত্যের গুহায়। সেই দৈত্য ছিল পর্বতের মতো বিশাল, তার নিঃশ্বাসে ছিল বিষ। সে মায়ামণিটিকে তার গলার হারে ঝুলিয়ে রেখেছিল। যুদ্ধ শুরু হল। নিহারিকা তার শেষ জাদু শক্তিটুকু দিয়ে দৈত্যের চোখে ধাঁধা লাগিয়ে দিল, আর সেই সুযোগে অরুণ পর্বতের গা বেয়ে উঠে দৈত্যের পিঠে চড়ে বসল। দৈত্যটি তাকে ফেলে দেওয়ার জন্য পাগলের মতো লাফালাফি করতে লাগল, কিন্তু অরুণ তার পিঠ ছাড়ল না। সে তার ছোড়া দিয়ে দৈত্যের গলার হাড়টিকে লক্ষ্য করে আঘাত করতে লাগল। অনেক চেষ্টার পর অবশেষে হাড়ের বাঁধন ছিঁড়ে গিয়ে মায়ামণিটি ছিটকে গিয়ে পড়ল এক গভীর